বলিউডে নতুন বিস্ফোরার নাম অনলাইন বেটিং অ্যাপ। আইনি বিধিনিষেধ থাকা সত্ত্বেও এসবের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে পড়ছেন বড় বড় তারকারা। রণবীর কাপুর, জ্যাকুলিন ফার্নান্ডেজ ও সঙ্গীতশিল্পী বাদশার পর এবার অনলাইন বেটিং অ্যাপে নাম জড়ালো চিত্রনায়িকা তামান্না ভাটিয়ার।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి రా రా రా।
গত বছর ফেয়ার প্লে অ্যাপের বিরুদ্ধে আইপিএল ম্যাচের বেআইনি সম্প্রচারের অভিযোগ ওঠে। তদন্তের স্বার্থে ওই অ্যাপের প্রচারে জড়িত তারকাদের একে একে তলব করছে ভারতীয় পুলিশ। সেই ধারাবাহিকতায় আইপিএল এর বেআইনি সম্প্রচার কাণ্ডে এবার তামান্নাকে তলব করেছে ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনী।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
শিগগিরই হাজিরা দিতে হবে এই নায়িকাকে। মহারাষ্ট্র পুলিশের সাইবার অপরাধ দমন শাখার তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হবে তাকে। ইন্ডিয়া ট্যুরের খবর থেকে জানা যায়, 29 এপ্রিল হাজিরা দিতে বলা হয়েছে তামান্নাকে।
पंछी बोले है क्या पिया सुन ले चलो।
আইপিএল এর সম্প্রচারের সত্ত্বেও যে কোম্পানির অধীনে রয়েছে, 2023 সালে তারা পুলিশে অভিযোগ দায়ের করেছিল। অভিযোগে বলা হয়েছিল, online betting app fair play বেআইনিভাবে আইপিএল ম্যাচের সম্প্রচার করেছে।
ஆண் வீரன் தொட்டால் பூக்குமாரோமல்
বর্তমানে অভিনেত্রী তামান্নার মোট সম্পত্তির পরিমাণ 120 কোটি রুপি। প্রতিটি সিনেমার জন্য তিনি 4 থেকে 5 কোটি রুপি পারিশ্রমিক নেন। বিজ্ঞাপনী প্রচারের জন্য তিনি 7 থেকে 8 কোটি রুপি নিয়ে থাকেন। বিলাসবহুল জীবনযাপনের জন্য ভক্তদের চর্চায় রয়েছেন এই অভিনেত্রী। বেটিং অ্যাপ ছাড়াও ব্যক্তি জীবনে প্রেম করে আলোচিত হচ্ছেন তামান্না। অবশ্য বড় ব্যবসায়ীদের সঙ্গে bollywood অভিনেত্রীদের সম্পর্কের কথা মাঝে মধ্যেই চাউর হয়। এসব ক্ষেত্রে তাদের বিরুদ্ধে অর্থ লিপ্সার অভিযোগ ওঠে। কানাঘুষা শোনা যায়, অর্থের জন্য নাকি তারা ধনী ব্যবসায়ী কিংবা সুপারস্টারের সঙ্গে সম্পর্কে জড়ান। এমন অভিনেত্রীদের গোল্ড ডিগার তকমাও দিয়ে থাকেন অনেকে। কিন্তু ভারতীয় সিনে ইন্ডাস্ট্রিতে প্রচলিত ধারা ভেঙে অনন্য দৃষ্টান্ত তৈরি করেছেন তামান্না, যা দেখে মুগ্ধ হয়েছেন ভক্তরা।
முந்திரி முந்திரி தேனல்ல என்னிலே என்னிலே।
অভিনেতা বিজয় বর্মার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তিনি। bollywood সিনেমার পার্শ্ব চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা কুড়িয়েছেন এই অভিনেতা। দীর্ঘ সময় ধরে তাদের সম্পর্কের চর্চায় উত্তাল রয়েছে নেট দুনিয়া। এই তারকা জুটিকে বেশ কিছু অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে। বিজয়ের আগে অবশ্য ভারতীয় ক্রিকেট তারকা বিরাট কোহলি এবং পাকিস্তানি ক্রিকেটার আব্দুল রাজ্জাকের সঙ্গেও নাম জড়িয়েছিল অভিনেত্রীর। তবে এসব জল্পনা একেবারে উড়িয়ে দেন তামান্না।
पंछी बोले है क्या पिया सुन ले चलो।
শিবলি আহমেদ, কালবেলা।
चलते चलते पहुंचे इश्क पे।